আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মটকা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
গলার ভিতর গ্যার গ্যার করতেছে।
তো ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের সামনে রানী আপুর গান নিয়ে উপস্থিত হচ্ছি। রানী আপু, আসলে আমাদের বহিরাগত দেশ থেকে এবং আমাদের দেশ থেকেও অনেকে কমেন্টের মাধ্যমে অনেক কথা আপনার সম্পর্কে জানতে চাই।
হ্যাঁ ভাইয়া,
যেমন এক ভাই কমেন্ট করেছে, রানী আপুর কি বিয়ে হয়েছে নাকি অবিবাহিত?
আসলে আমাকে কমেন্ট করে যে ভাই রানী আপু আসলে কি খায় এত শুকিয়ে যায় কেন?
খালি পায়ে পা বাঁধাতে ঝগড়া করার এই।
আসলে এরকম ভক্তদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
করছি কমেন্ট করলে আমার কি দোষ?
আসলে আমাদের প্রবাসী বা দেশের বাইরে যেসব ভাইরা আছে তাদের প্রতি অনেক আমার ভালোবাসা।
বোনেরা আছে টাকার প্রতি, বাইরে গেলে বোনেরা আছে।
আর আর সর্বপ্রথমে বলি, যিনি কমেন্ট করছে যে আমি বিবাহিত কি অবিবাহিত, আমি আসলে বিবাহিত, আমার একটা বাচ্চা আছে 5 বছর বয়স, যেটা সত্য সেটাকেই সাপোর্ট দেওয়া উচিত।
আসলে আমি এক মিনিট, রানী আপুর মেয়ের জন্মদিনের অনুষ্ঠানের ভিডিওতেই কমেন্ট করছে যে আপনি কি বিবাহিত?
কি কথা হলো দেখেন, মেয়ের জন্মদিনে তারপর আসলে
মানে অনেকে জানে না, প্রবাসীরা বেশিরভাগই জানে আমি বিবাহিত, আমার একটা বাচ্চা আছে, কিন্তু অনেকে আবার জানে না।
দেশের অনেকে জানে না।
হ্যাঁ, অনেকে জানে না।
আসলে আসলে যে ভাইরা জানে না তাদের উদ্দেশ্যে বলছি, আসলে রানী আপু বিবাহিত। তবে আসলে ভালোবাসা এরকম গানের মাধ্যমেই আপনারা উপভোগ করুন।
হুম হুম হুম
আর যদি পার্সোনাল আরও কোনো কথা থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
জানাবেন।
আপু, এবার আমরা গানে যাই।
অবশ্যই। ওরে যত বেশি মনে পড়ে ওরে তত আখি ঝরে, ওরে বেঈমান রাত আসিলে তোমার কথা ওরে আমার বেশি মনে পড়ে। যত বেশি মনে পড়ে তত আখি ঝরে, ওরে যত বেশি মনে পড়ে তত আখি ঝরে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বন্ধু, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। যখন আমি থাকি গো একা, পুরনো সেই দিনের স্মৃতি দেই গো দেখা। যখন আমি থাকি গো একা, পুরনো সেই দিনের স্মৃতি দেই গো দেখা। এখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যাই ছিঁড়ে। এখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যাই ছিঁড়ে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বেঈমান, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। কত নিশি ছিলাম গো দুইজন, তুমি কোথায় আমি কোথায় মনে হয় যখন। কত নিশি ছিলাম গো দুইজন, তুমি কোথায় আমি কোথায় মনে হয় যখন, এখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যাইছি রে। এখন নয়ন জলে ভাসে বুকটা, হৃদয় যাইছি রে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বেঈমান, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। আমার মনের দুঃখ প্রকাশ করি না, আমার এই না মাটির ভান্ডে আর তো কুলায় না। বেঈমান রে, মনের দুঃখ প্রকাশ করি না, আমার এই না মাটির ভান্ডে আর তো কুলায় না। আমার এই কান্নার কি শেষ হবে না, কইল টিভি সরকারে। আমার এই কান্নার কি শেষ হবে না, কইল টিভি সরকারে। রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বন্ধু, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে। ওরে যত বেশি মনে পড়ে তত আখি ঝরে, ওরে যত বেশি মনে পড়ে তত আখি ঝরে।
রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বেঈমান, রাত আসিলে তোমার কথা বেশি মনে পড়ে বন্ধু, রাত আসিলে তোমার কথা ওরে আমার বেশি মনে পড়ে।
আসলে সব মিলিয়ে অসাধারণ আপু। আসলে আপনার কণ্ঠে কি জাদু আছে জানি না, আপনার পিছনে দেখুন আপন তিন ভাই, বড় মেজো এবং ছোট, তিন ভাই কিন্তু কাজকর্ম ফেলে গান শুনতে আসছে। আসলে
আসলে তাদেরকে অনেক ধন্যবাদ, যেহেতু অনেক এখন কাজের দিন, সবার কাজ ফেলে রেখে এসে যে গান শুনতেছে এটাই অনেক কিছু।
রানী আপুর জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন রানী আপু এভাবে আমাদের সুন্দর সুন্দর গান উপহার দিয়ে যেতে পারে, সেই প্রত্যাশায় বিদায় নেই। আল্লাহ হাফেজ।